আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের শ্রদ্ধা জানালো বিলোনিয়া। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শুক্রবার ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্র ডিওয়াইএফআই এসএফআই বিলোনিয়া বিভাগীয় কমিটি যৌথ উদ্যোগে বিভিন্ন শিল্পী, সাংস্কৃতিক ব্যক্তিসহ বিশিষ্ট জনেদের নিয়ে সকাল আট বিলোনিয়া হাসপাতাল সংলগ্ন স্থান থেকে র্যালি বের করা হয়। আমার ভাইয়ের রক্তে রাঙ্গা একুশে ফেব্রুয়ারি এবং আমি বাংলায় গান গাই, দুটি গানের সুরে সুরে র্যালি বিলোনিয়া শহরের রাজপথ ধরে বিলোনিয়া পুরাতন মোটর স্ট্যান্ড পরিক্রমা করে ছাত্র যুব ভবন প্রাঙ্গণে মিলিত হয়। ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্র বিলোনিয়া বিভাগীয় সভাপতি রতন কুমার ভৌমিকের সভাপতিত্বে উনিশশো বাহান্ন এর বাংলাদেশের ভাষা শহীদ, উনিশশো একষট্টি সালের আসামের বরাক উপত্যকা শিলচরের ভাষা শহীদ এবং উনিশশো পঁচাত্তর সালে ত্রিপুরার জোলাইবাড়িতে ককবরক ভাষা শহীদ ধনঞ্জয় ত্রিপুরা সহ পৃথিবীর নানা প্রান্তের ভাষা শহীদদের শ্রদ্ধা জানান বিধায়ক তথা জাতীয় পুরস্কারে ভূষিত অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক মিত্র, বিধায়ক দীপঙ্কর সেন, সাংস্কৃতিক ব্যক্তি বাসুদেব মজুমদার, বিভাগীয় সম্পাদক লিটন চক্রবর্তী, ডিওয়াইএফআই বিভাগীয় সম্পাদক মধুসূদন দত্ত, যুবনেতা গৌতম সেন, এসএফআই বিভাগীয় সম্পাদক প্রসেনজিৎ বৈদ্য, ছাত্রনেতা সুকান্ত মজুমদার প্রমুখ। ভাষা শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন শেষে সঙ্গীত পরিবেশন করেন সংস্কৃতি সমন্বয় কেন্দ্রের শিল্পীরা। স্বরচিত কবিতা পাঠ করেন কবি হরিনারায়ণ সেনগুপ্ত। ভাষা দিবসের তাৎপর্য নিয়ে আলোচনা করেন বিধায়ক দীপঙ্কর সেন, সাংস্কৃতিক সমন্বয় কেন্দ্র বিলোনিয়া বিভাগীয় সম্পাদক লিটন চক্রবর্তী, ডিওয়াইএফআই বিভাগীয় সম্পাদক মধুসূদন দত্ত।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.